অল্প পরে অনেকদিন মনে রাখার তিনটি দুর্দান্ত কৌশল যদি আপনারা জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো অনেক ছাত্রছাত্রী এমন রয়েছে যারা ঘন্টার পর ঘন্টা বই পড়ে থাকে হ্যাঁ ঠিক আছে তারা ভালো রেজাল্ট করে তবে কিছু ছাত্রছাত্রী এমন রয়েছে যারা অল্প কিছু সময় পরেও তাদের থেকে ভালো রেজাল্ট করে এটা কিভাবে হয় যারা কম পড়ে ভালো রেজাল্ট করে তাদের ব্রেন কি যারা বেশি সময় ধরে পড়ে তাদের থেকে ভালো উত্তরটা হচ্ছে না সবার ব্রেনই সমান তারা মূলত পড়ার সময় এমন কিছু সাইকোলজিক্যাল কৌশল ফলো করে যা তাদেরকে অল্প পড়ে বেশি দিন তা মনে রাখে কার জন্য সাহায্য করে থাকে চলুন আজকের ভিডিওতে এমনই তিনটি সাইকোলজিক্যাল কৌশল শিখে নেই যা আপনাকে অল্প পরে সেগুলো বেশিদিন মনে রাখতে সাহায্য করবে কৌশল নাম্বার এক আমাদের ব্রেনে প্রতি মুহূর্তেই অসংখ্য থটস আসতে থাকে সাইকোলজি বলে পড়তে বসার পর টানা 10 মিনিট আমাদের ব্রেন মনোযোগ ধরে রাখতে পারে এরপরই মনোযোগ নষ্ট হয়ে যায় এবং নানান থটস মাইন্ডে আসতে থাকে যার ফলে আমরা আর পড়ায় গভীর মনোযোগ ধরে রাখতে পারি না অল্প সময় পরে দীর্ঘদিন মনে রাখার জন্য আমাদেরকে মূলত গভীর মনোযোগ দিয়ে কোনো জিনিস পড়তে হবে তাই উঠতে বসার দশ মিনিট পর যখন আপনার মনোযোগ চলে যাবে নানান থটস আপনার ব্রেনে আসতে থাকবে তখন শান্ত হয়ে বসুন চোখ বন্ধ করুন নাক দিয়ে চার সেকেন্ড ধরে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছয় সেকেন্ড পর্যন্ত নিঃশ্বাস ছাড়ুন এভাবে পাঁচবার করুন এবং আবার পড়তে শুরু করুন দেখবেন আপনি আগের থেকে বেশি মনোযোগ দিতে পারছেন এটি একটি হেল্পফুল ইউনিক মেথড যা আপনার ব্রেনকে শান্ত করে ব্রেনে আসা থটস গুলো দূর করে এবং পড়ালেখা বা কোনো কাজে ফোকাস করতে ম্যাজিকের মতো হেল্প করে কৌশল নাম্বার দুই আপনি ঘন্টার পর ঘন্টা না পড়ে ডিসিপ্লিনের সাথে অল্প সময় পড়ুন যেমন মনে করুন প্রতিদিন আপনি দিনে তিন ঘন্টা করে বই পড়ে থাকেন এখন এই তিন ঘন্টা এক টানা না পড়ে তিন বেলা এক ঘন্টা করে পড়ুন সকালে এক ঘন্টা বিকালে এক ঘন্টা এবং রাতে ঘন্টা দিনে একবার মাইল তিন ভাগে ভাগ করে প্রতিবার মাইল করে হাঁটা শরীরের পক্ষে বেশি লাভজনক ঠিক এরকমই টানা তিন ঘন্টা এক নাগারে পড়ার থেকে সেটাকে তিন পার্টে ভাগ করে এক ঘন্টা করে পড়া বেশি উপকারী এটাকে স্পেসিং এফেক্ট বা ডিস্ট্রিবিউটেড লার্নিং বলা হয় সাইন্টিফিকলি এটা প্রমাণ হয় যে মনে আখার ব্যাপারে ডিস্ট্রিবিউটেড লার্নিং আপনার পারফরম্যান্স 46% বাড়াতে পারে এর কারণ হলো যখন আপনি অল্প সময়ের জন্য পড়তে বসেন তখন আপনার ব্রেন ভাবতে থাকে সময় খুব কম তাই ব্রেন কোনো পড়া বেশি ফোকাসের সাথে ক্যাপচার করতে শুরু করে তাই একটানা বেশিক্ষণ না পড়ে সময়কে ভাগ করে অল্প অল্প করে পড়ুন কৌশল নাম্বার 3 আনটেস্টেড ফ্লুয়েন্সি ইজ অ্যান ইলুশন একটা টপিক পড়ার পর আমাদের মনে হয় হ্যাঁ ঠিক আছে টপিকটা বুঝে গেছি মুখস্থ হয়ে গেছে সম্পূর্ণ আর তারপর আমরা সেটাকে ছেড়ে অন্য কিছু পড়তে শুরু করে দেই কিন্তু যখন एग्जामে সেটা চলে আসে তখন আর আমরা তা মনে করতে পারি না এটাকে ফ্লুয়েন্সি ইলিউশন বলে যখন সেই জিনিসটা চোখের সামনে থাকে তখন ব্রেনে ইলিউশন ক্রিয়েট হয় যে হ্যাঁ মুখস্থ হয়ে গেছে আসলে কিন্তু হয়নি তো এই জায়গায় যে কৌশলটি ফলো করবেন তা হলো একটা জিনিস চারবার দেখে দেখে না পরে সেটা একবার দেখে পড়ে তিনবার না দেখে বলার চেষ্টা করো এই কৌশল আপনার ব্রেনে পড়াটুকু দীর্ঘদিন স্টোর করে রেখে দিবে খুবই কার্যকরী একটি কৌশল আজকে থেকেই ফলো করে দেখতে পারেন ভিডিওতে দেয়া এই তিনটি কৌশল ফলো করলে আপনি যেখানে ঘন্টার পর ঘন্টা পরেও কিছু মনে রাখতে পারতেন না সেখানে অল্প সময় পরেও কোনো বিষয় দীর্ঘদিন মনে রাখতে পারবে ভিডিওটি আপনার কোনো আত্মীয় বা কাছের মানুষদের সাথে